শালা বেটা আজকে কেউ দেখি আস না।
তাই নাকি?
না আজকে দুই থেকে তিন হাজার টাকা তো রোজগার করতেই হইব,
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
নালে কি করে হইব? শালা বিজনেসে জল পড়ে যাবো গারে।
अच्छा।
Two thousand years later.
Uma, নতুন জায়গায় আইছি, নতুন ভাবে নতুন কাস্টমারদের কাছে ভিক্ষা করুম।
তুই কে বে শালা?
जा पूछ क्या।
কই থেকে আইছিস?
চাচা আমি
कौन है ये लोग, कहां से आते हैं ये?
চাচা আমি নতুন আইছি, এখানে ভিক্ষা করুম তোমার লগে।
দাবি খাইছিস কি? দাবি খাইছিস? শালা আমার আমার ব্যবসা জল ঢালতেইছো? হ্যাঁ, পিঠে এক করে দেবো তোমার চামড়া পিটায়া দেখবা। হট শালা এখান থেকে,
बड़े खतरनाक लोग हैं।
হট। শালা আমার ব্যবসার দান মারতাইছো শালা। শালা শালা একটুখানির জন্য আমার ব্যবসার মাইরা দিছিল
देखा आपने लापरवाही का नतीजा है।
ছিল শালা। ওই থেকে যা আসে শালাগুলাই। শালা আমি কত সুন্দর ব্যবসা করতে বইছি, আমার ব্যবসায় শালা দান মারতেছিল, দিছি শালারে, আর আইবে না কোনোদিন। আয় আয় দেখুক না এর পরের দিন একবার পাম মেরা দিন পুরো। আসিস বেটা আসিস শালা, ক্ষমতা থাকলে আসিস। চিনিস তো না আমারে, আমি কে? এখনো চিনতে বাকি আছে তোর। চাচা চাচা মারাচ্ছ শালা চাচা। ওই তো শালা আইতেছে, এক বড় লোকের বেটা আইতেছে, যে কি একটা বড় সড়ো দান মারতে হইব। আইতেছে আইতেছে, রেডি হই রেডি হই শালা। দাদা দুইটা ভিক্ষা দেন দাদা, যে যেমন পারেন দাদা দুইটা ভিক্ষা দেন, দুইটা পয়সা দিয়ে যান দাদা, অনেকদিন খাইতে পারি
ये कोई तरीका है भीख मांगने का?
নাই দাদা, পারেন দুটো ভিক্ষা দেন দাদা, দুইটা ভিক্ষা দেন দাদা, যে যেমন পারেন দাদা ভিক্ষা দেন দাদা, যে যেমন পারেন দাদা দুইটা ভিক্ষা দেন, পঞ্চাশ টাকা পাঁচশো টাকা যে যেমন পারেন দাদা দিয়ে যান। ওই শালার বেটা, তুই মোরে কি ভাবছস?
फंस गया सी एम।
হ্যাঁ কি ভাবছস বেটা?
अंधा हूं।
আমি অন্ধ, অন্ধ মনে হয় আমারে?
अरे हाँ भाई हाँ।
আমারে দেখা, হ্যাঁ শালা দুইটা বড় বড় চোখ দেখতাছস না তুই? তুই দেখতাছস না?
नहीं।
না শালা স্যুট বুট পরে বড় লোক সাজলে হয়ে যায় নাকি? শালা ছোট লোক ই তোর তোর চাপটায় লাল করে ফেলামু শালা। টাকা রাখ, টাকা রাখ শালা, আমি হচ্ছে গিয়ে স্ট্যান্ডার্ড ভিখারি। তুই চিনোস আমারে? চিনোস তুই? হ্যাঁ, তোরা একবারে মায়েরা পিটা লাল করে ফেলাবো ফেলাবো দেখ।
তাই নাকি?
দাদা আপনি অন্ধ না? ইয়ে মানে আপনি ভাবছিলাম আপনি অন্ধ মানুষ, তাই পঞ্চাশ টাকার নোটটা তুললা পাঁচশো টাকা দিতাম আর কি, ওর জন্যই টাকাটা তুলছিলাম, এমনি কিছু না।
ওরে শালা বেটা রে, কত বড় ফক্কর দেখছো? হ্যাঁ শালা বেটা, আমার দেখে কি মনে হয় তোরে? হ্যাঁ
मैं गरीब हूँ।
আমার দেখে কি মনে হয়? পঞ্চাশ টাকাটা যে এখানে রাখছি আমি, এইটার প্রতি তুই লোভ সামলাতে পারলি না, তুই দিবি শালা আমার পাঁচশো টাকা। হ্যাঁ পাঁচশো টাকা কি পকেটে আসে নাকি? শালা দুই টাকা আছে তোর পকেটে? বের কর দেই দুই টাকা, পারলে বের কর, বের কর শালা, বের কর। আছে, দেখা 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 কত টাকা আছে। ওঠ ওঠ দাঁড়া, ওঠ, দেখা দেখা কত টাকা আছে, বের কর, বের কর, নাহলে পিঠায় চাপ এত লাল করে হালাবো আজকে আমি।
চাচা এই দুই টাকাই তো রয়েছে আমার কাছে।
বের কর। দুইটা হয়ে রয়েছে, দাঁড়া। ফোন পে ব্যবহার করস?
হ্যাঁ হ্যাঁ চাচা, আমি ফোনপে আমার ব্যবহার করি।
করস ফোন করস তো? ফোন পেতে পাঁচশো টাকা স্ক্যান মার।
হ্যাঁ করি।
দাঁড়া ওয়েট কর, বয় বয় বয়। শালা বেটা আমার সঙ্গে ফক কর। হ্যাঁ তোর আজকে দিমু,
A few moments later.
চাচা আপনার কাছে আপনার কাছে ফোনপেও রয়েছে?
মার। তুই আমারে কি ভাবছস বেটা? তুই অনেক কিছু দেখার বাকি আছে এখনো, বুঝলি? এই তো সবে ফোন পে মার, মার স্ক্যান মার,
सब क्या देखना पड़ रहा है।
আচ্ছা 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 চাচা, আমি আচ্ছা আচ্ছা চাচা আমি মারতেছি।
পাঁচশো টাকা মার। বেটা তুই চিনোস আমারে? তোরে শালা কিনো মার বেচুম রে শালা। মার,
হ্যাঁ চাচা হয়ে গেছে।
দাঁড়া, পালাবি না। হ্যাঁ ঢুকছে ঢুকছে। শোন, আমি বেটা vip ভিখারি, বুঝছস? আমি vip ভিখারি, এটা আমার ফ্যামিলি বিজনেস। শালা এই পঞ্চাশ টাকাটা উপলহ উপলক্ষ মাত্র, বুঝছস? দেখবি কি কি আছে আমার কাছে, দেখতে চাস? ওয়েট কর। এই ধর একটা, এই ধর দুইটা, এই ধর তিনটা, এই দেখ, দেখছস? এই দেখ
হালায় কামটা করলো কি চাচা? আপনার কাছে আপনার কাছে এত কিছু রয়েছে, তাও আপনি ভিক্ষা করতে কেন বলছেন?
দেখ। আরে বেটা তোর আমি কইলাম না এটা আমার ফ্যামিলি বিজনেস। শালা আমি পার ডে দশ হাজার টাকা কামাই, দশ হাজার টাকা, বুঝছস?
কি বলতেছেন চাচা, আপনি পার ডে দশ হাজার টাকা কামান?
দশ হাজার টাকা কামাই আমি। হ্যাঁ আর একটা জিনিসও দেখাইতেছি, আমি যে ফ্যামিলি বিজনেস, আমি যে আমি যে vip ভিখারি, এটা দেখ তোরে দেখাইতেছি।
হায় হায় রে।
বয়, পালাবি না শালা, তুই পালাইতে পারোস, তোর আমার ভরসা নাই। দাঁড়া দাঁড়া শালা, ওই পালাইতে পারে। পাতল পাতল তোল পা শালা বেটা, শালা বেটা এনে বয় দেখ, এবার সিন করে আমি দেখামু, দেখ দেখ তুই দেখ।
Two thousand years later.
Da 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 da. It's the motherfucking D O double G. Snoop Dogg. Da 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 da. You know I'm mobbing with the D R E. Yeah, yeah, yeah.
<laughs> Yeah, boy.
দেখছোস বেটা, দেখছোস, দেখছোস আমারে কি মনে হয় দেখা? আমি শালা স্ট্যান্ডার্ড ভিখারি, vip ভিখারি। My name is vip ভিখারি। এখন একটা জিনিস দেখার বাকি আছে, তোরে দেখাইতেছি, দাঁড়া।
Yeah, boy.
দেখবি শালা, দেখবি, দেখ বেটা।
अरे मुझे चक्कर आने लग गया अब।
শালা ঢোয়েও না, এত ফোন হয়ে গেছে আমার এখন। এ শালা বড় বিহারি, বিহারি, এই ভিখারি,
हाँ। अरे हाँ भाई हाँ।
দেখ দেখ শালা দেখ কয়টা ফোন ঢুকাইছি পকেটে, বুঝছস? এনে এটা ধর, পারলে কোথাও গিয়া ভিক্ষা করিস আমার মতন, বুঝছস? তুই তো জাত ভিখারি হইতে পারবি না। বয়ে থাক, আমার জায়গাটা ল।
देखा आपने लापरवाही का नतीजा है।
কামটা করলো কি? এর কাছে গাড়ি ফোন কত কি রয়েছে, আমার কাছে তো এটা কিছুই তো দেখতেছি না। এরপর দেখতেছি আমার এই ভিক্ষাতে বইতে লাগবো আর কি করবো।
হালা কি টেকনিক খাটাইছে রে, হালার কাছে গাড়ি ফোন তিনখানা ফোন, তাও শালা হালা ভিক্ষা করে।
Yeah, boy.
আর আমি কি করলাম জীবনে, আমার জীবন তাই বৃথা।
হাই গাইস, আমরা শুট শেষ করে এইমাত্র ছাদে আসলাম। পিছনে ব্যাকগ্রাউন্ডটা তো তোমরা দেখতে পাচ্ছ কতটা সুন্দর। তো শুধুমাত্র ভিডিওটা এটার জন্যই আজ আমাদের শুট শেষ হলো। আমরা রিসেন্টলি লং ভিডিও আপলোড করতে শুরু করব।
খুব তাড়াতাড়ি আসবে লং ভিডিও। তো সেটাই হচ্ছে, আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর আমাদের সব ভিডিওগুলো আপনারা দেখবেন। আপনাদের কিছু মন্তব্য থাকলে সেগুলো নিচে কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা দয়া করে কেউ বাজে মন্তব্য করবেন না। ছোট ছোট আমরা সবাই মিলে করছি, কিন্তু এই দাদা আমাদের থেকে যথেষ্ট বড়। দাদার নাম হচ্ছে রাজেশ Rajesh Roy. দাদা হচ্ছে আমাদের মেন অ্যাক্টার। এদিকে আছে সত্যনারায়ণ পাল, এও একটা অ্যাক্টার। আপনারা ভিডিওতে দেখেছেন, শর্ট ভিডিওতে দেখেছেন, লং ভিডিওতে দেখতে পাবেন। এ হচ্ছে সৌমেন রয়, এ হচ্ছে আমাদের অ্যাক্টার প্লাস এডিটার। আর আমি হচ্ছি ক্যামেরাম্যান। আমি অনলি খালি ক্যামেরাই খালি করি, কিন্তু মাঝে মধ্যে টুকটাক কয়েকটা শর্টেও আমি আসি। তো এটুকুই বলার ছিল। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন, আর আমাদের সাথে থাকুন। চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে আপনারা সহায়তা করুন। সব ভিডিও আপনাদের জন্যই করা। নমস্কার।